এক লোক একটি ভাঙ্গা মূর্তি হাতে নিয়ে বিশ্বনবীর দরবারে উপস্থিত হলেন। নবীজি লোকটিকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার মূর্তি ভাঙ্গা কেন? লোকটি বললেন, হুজুর, এই মূর্তিটি হচ্ছে আমার ক্ষুধা। এই ক্ষুধাকে সবসময় আমি আমার সাথেই রাখি, যাতে সে আমাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। আজকে পথিমধ্যে আমার পেশাবের জরুরত হলো, তখন আমার এই ক্ষুধাকে রাস্তার পাশে রেখে পেশাব করার জন্য একটু দূরে চলে গেলাম। ফিরে এসে দেখলাম আমার এই মূর্তিটা সম্পূর্ণ ভেজা। আমি তখন অবাক হয়ে গেলাম। মনে মনে ভাবলাম, নিশ্চয়ই এটা কোনো বরকতের পানি। তাই সময় নষ্ট না করে চাটা শুরু করলাম। কিন্তু সেই পানি ছিল একদম বিশ্রী গন্ধ। চিন্তা করলাম, যদি বরকতের পানি হয় তাহলে এরকম গন্ধ কেন? হঠাৎ করে চেয়ে দেখলাম পাশে এক কুকুর দাঁড়ানো, তার নিচ থেকে টপ টপ করে পানি পড়ছে। তখন আমার আর বুঝতে বাকি রইল না এটা কোন বরকতের পানি। এক মুহূর্তও দেরি না করে ক্ষুধার ট্যাং ধরে আছাড় মেরে ভেঙ্গে ফেললাম। এই দুর্বল অসহায় ক্ষুধা নিজেই বিপদ থেকে বাঁচাতে পারে না, আমাকে কি করে বাঁচাবে?